আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে জুম্মার দিন, আর জুম্মার দিন মানেই আমরা যারা সব সৌদি আরবে থাকি আমাদের কাছে একটা স্পেশাল দিন। তো এই ছুটির দিন, তো ছুটির দিনে ভালো মন্দ কিছু রান্না বান্না এমন তো হতে পারে না। তো আজকে সবাই মিলে ভাবলাম যে কাচ্চি বিরিয়ানি করা যাক। তো চলো বন্ধুরা, কাচ্চি বানাচ্ছি কিভাবে সেটা তোমাদেরকে দেখাই।
আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার ঘর বুনেছি রঙিন স্বপ্ন দিয়ে।
আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার ঘর বুনেছি রঙিন স্বপ্ন দিয়ে।
আমার মনের ঘরে। ও।